জলদি করেন, জলদি করেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি, ওনার বাড়ি হলো মাদারীপুর। ওনার শরীরে পূর্বপুরুষ থেকে জিন আসছে। তো যাও, এইটা এখন আইসে একটু শারীরিকভাবে ক্ষতি করতেছে। আমি জিনটাকে ডাইকা ওনাদের যেন ক্ষতি না করে সেটা করে দিই। ওনার মা বাবা দাদা দাদি, এটা পূর্বপুরুষের সাথে জিনটা। তো যাও, আমি এটা কানেকশন করে দিচ্ছি, আর যেন ভালো থাকে, এটাই সুস্থ। সালমতে মাথা। ওনার বাড়ি হলো শরীয়তপুর, এই মাদারীপুর শিবচর, মাদারীপুর শিবচর থেকে ওরা আসছেন। শুনতে থাকে। ওনার নাম শাহিন, বাবার নাম মুসলিম সৈয়দ।
শাহিন। মুসলিম সৈয়দ।
মুসলিম সৈয়দ। আবু নাইম ভাই তাড়াতাড়ি, আবু নাইম ভাই তাড়াতাড়ি, সাইমা সারা, সাইমা সারা, জলদি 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 করো, উপস্থিত জলদি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আসরের সময় হয়ে গেছে, জলদি, আরো তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, ও তাড়াতাড়ি উপস্থিত করে সালাম দেন, জলদি জলদি জলদি।
হ্যাঁ জলদি এই ফ্যানটা বন্ধ করুন তো, ওই যে সুইচ দেবেন, ওই যে। হ্যালো ভিউয়ার্স, এটা হলো ওনাদের পূর্বপুরুষের জিন। এই জিন দিয়ে ওরা বাড়িতে আগে আসলটা হয়তো মুরব্বীরা দিত, ওই জিনটাই এখন আবার ওনার ছেলের উপরে এসে হাজির হয়েছে। যাও, ওনাদের বাড়ি হলো মাদারীপুর শিবচর থেকে আসছেন। আসলে মেন হলো কি, অনেক মানুষই জিন দিয়ে কাজ করায়, বাড়িতে আসর দেয়, এটা আসলে ঠিক না। কিন্তু পরবর্তীতে ওদের মৃত্যুর পর ওদের সন্তানাদি নাতি নজগারের উপরে আক্রমণ করে। এই যে ওনার বাবা এই কাজ করতেন, এখন মৃত্যুর পর ওনার উপরে আক্রমণ করছে। তো যাও, এখন আমি জিনিসটা ভালো খারাপগুলো চড়িয়ে আমি বারোটা লাইন করে দিচ্ছি। তবে লাইন করতে হলেও তাও আপনার নর্মালি সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন সময় লাগে। তো যাও, ওনার ভাগ্যটা ভালো, উনি তাড়াতাড়ি লাইন পেয়ে গেছেন। আশা করি অল্পতে উনি লাইন পেয়ে যাচ্ছেন। এখন লাইনটা আমি ফুল ক্লিয়ার করে দিলাম। পরবর্তীতে উনি যে কোনো সময় যে কোনো বিপদে ডাকলে ওনাকে স্মরণ করলে চলে আসবেন। সাইমা সায়রা, সাইমা সায়রা, ওনাকে নর্মাল করে দাও, নর্মাল করে দাও। হ্যাঁ কথা বলেন, ক্লিয়ার করো, আরো ক্লিয়ার।
চোখ খোলেন জলদি, চোখ ক্লিয়ার। ওই একটা পানির বোতল আছে, ওই পানির বোতলটা দেন, ওই যে আবার ওই সাইডে, ওইটা না, এটা না, ওই যে ওইটা। হ্যাঁ ওকে, পানি আগ করেন জলদি, আরো ক্লিয়ার। কি আপনার
স্বামী।
আমি স্বামী? ওকে, আলহামদুলিল্লাহ, ভাগ্য ভালো লাইন পাইছে, অনেকগুলো হয় না আবার। আল্লাহ। শাহিন না নাম?
হ্যাঁ।
হ্যাঁ শাহিন ভাই ক্লিয়ার, জলদি, লাইন বেশি। ওকে ওকে। ছিল কি আপনার শ্বশুরের লাগে?
আমার শাশুড়ির সাথে।
শাশুড়ির সাথে?
হ্যাঁ।
আপনার শাশুড়ির সাথে ছিল?
হ্যাঁ, আমার শাশুড়ির সাথে ছিল ছোটবেলা থেকেই।
এলে এদিকে ঘুরে তো।
মানে এক ফকিরে মানে নষ্ট করছে জিনিসটা।
হ্যাঁ,
আর এক ফকিরে আমার শাশুড়ি মাথা চুল কেটে কাপড় কেটে নিয়ে জিনিসটা আলাদা করে ফেলছে। মানে এর সাথে আসতে চাইতেছে। শাশুড়ি মারা গেছে।
ওই ওনার সাথে
হ্যাঁ।
আইসা পাশে ধরেন।
দাদা একটু নাও।
ধরবেন না, পিসা সাত আটটা বাড়ি না, পিসার হাত ধরো, পিসার বাদাম।
ধরেন, আস্তে ধরেন, ওদিকে আসতে পারে। মারাত্মক কুফরি কালাম করছে, বুঝছেন? এটা কাটার জন্য, হ্যাঁ, ওই কারণে লাইনটা কাটতে সময় লাগতেছে। একটু পানি খাওয়ান তো বোন, তাড়াতাড়ি লাইনটা কাটো, ভিতরে ঝামেলা রয়ে গেছে। একটু খাই দেন তো, কাটতে মাথার মুখটা মুখটা ধরুন, ধরুন, বিসমিল্লাহ ধরুন, মাথা ধরুন, হ্যাঁ না মুখটা আক করান, আক করান, আক করান, আক করান, বিসমিল্লাহ, হ্যাঁ দেন, ওকে শেষ। ওকে আল্লাহ শাহিন ভাই, ওকে লাল চালা শাহিন লাগা দেন, হাত পা লাগা দেন, দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, দেশ বাইরে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার মূল সমস্যা হলো ওনার মায়ের সাথে Jinn ছিল, ওই জিনের কারণে ওনার আজকে সে সমস্যা। ওনার মায়ের সাথে যে জিনটা ছিল, এক কবিরাজে ভালো জিনটা নিয়ে খারাপ Jinn ওনার উপর চালান করে দিচ্ছে, এই জন্য ভালো জিনটা আসতে পারে না, এই জন্য ওনাকে অনেক কষ্ট দেয়। তো যাও হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সে খারাপ জিনগুলাকে তাড়িয়ে ভালো জিনটা এখন লাইনটা করে দিলাম। ওনারা বললো যে হুজুর আমরা ওই ভালো জিনটা চাই, কারণ আমার মা থাকতো আমাদের পরিবারে অনেক উপকার হইতো এবং ছেলে সন্তান যারা নাতি নাতনি ছিল তাদের সবার উপকার হইতো। ওই জন্য আল্লাহর জন্য আমার কাছে বলছে, আমি রিকোয়েস্টে লাইনটা দিয়ে দিলাম। পরক্ষণে যদি ওরা কোনো সময় কোনো খারাপ কাজ করে সেটা ওনাদের কর্তব্য, এটা আমার কোনো সমস্যা না। আমি আমার কাছে আসছে, আমি লাইন করে দিলাম। ঠিক আছে শাহিন ভাই, দাঁড়ান তো, দাঁড়ান, বিসমিল্লাহ। তো যাও, যারা আমার কাছে আসবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দেখুন। বসেন শাহিন ভাই, বসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড, আর এই ইউটিউব পেজের নাম হলো মুফতি আবু বকর সিদ্দিক। আর আমার নাম্বার হলো zero one six seven zero six five seven five three seven, আমার mobile number, imo number, WhatsApp number. সবাই আমার জন্য দোয়া করবেন। যারা প্রবাসের বাইরে আমার ভিডিও দেখেন তাদের জন্য সুস্বাগতম। ইনশাল্লাহ আমি আজকে জুলাইয়ের দুই তারিখ না, দুই জুলাই চারে জুলাই ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আমি শ্রীলঙ্কা, ওখান থেকে মালয়েশিয়া, তারপর থাইল্যান্ড চলে যাবো ইনশাল্লাহ। তো যারা মালয়েশিয়া প্রবাসী বিশেষ করে তাদের জন্য বলছি, আমি মালয়েশিয়া যে হোটেলে থাকবো এটা যেমন আমাদের দেশে শেরাটন হোটেল এমন একটি দামি হোটেল, ওই হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। বারজাই টাইম স্কোয়ারে আমার হোটেলের ইয়ে ঠিকানা, ওটার মধ্যে আপনার কাছে শেষ। বারজাই টাইম স্কোয়ার হলো আমার হোটেলের ঠিকানা। ওখানে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাকে খোঁজ করলে পেয়ে যাবেন। আর আমি ওখানে থাকবো চার পাঁচ ছয় সাত আট, এই চার দিন আমি ওখানে থাকবো ইনশাল্লাহ। আমার খোঁজ করলে ওখানে পাবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক এগুলো।